এনফোর্সমেন্ট এবং আমি আজকে একটু হচ্ায় এসেও এখানে এসেও সেটাই ফেস করছি যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য আমাদের নারী বিশ্বকাপটা আমাদের বাংলাদেশে ভ্যানু হওয়ার ক্ষেত্রে একটু হুমকির মুখে আছে তো এ বিষয়ে আমরা আজকে কিছু আলোচনা করেছি বিসিপির সাথে এবং আজকে মন্ত্রণালয় এসে সবার সাথে আলোচনা করে আমার ভালো লেগেছে এবং আমার মনে হয় আমরা একসাথে ভালোভাবে কাজ করতে পারবো তো আমরা তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যদি বলি তিনটি বিষয় উপরে চলতে পেরেছি প্রথম হচ্ছে যুবক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনার জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে আমরা এটার নাম পরিবর্তন করতে চাই যেহেতু বাংলাদেশে একটা ম্যাপেকারের সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে এবং হাজার সহস্র ছাত্র জনতা মারা গিয়েছে আমরা মনে করি তিনি এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না প্রত্যেকটি স্থানে এটা করা হবে তো শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নামটা আমরা পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করছি এবং এই বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে আর নারী ক্রিকেট বিশ্বকাপের বিষয়ে আমরা বিসিবির সাথে কথা বলেছি যেই ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনশিওর করা সিকিউরিটি এনশিওর করার ব্যাপারে স্টেট লেভেল থেকে কিছু কাজ করার ব্যাপার আছে আমি আজকেই যমুনাতে গিয়ে স্যারের সাথে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তিনি একজন ক্রিয়াপ্রেমী মানুষ তিনি অবশ্যই এটিতে আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটিটা আমরা এনশিওর করবো আমরা ইউএনের সাথেও কথা বলবো যারা তারা সাজেস্ট করেন কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশনস আছে সেগুলো যাতে সমাধান করা যায় আর অবকাঠামোগত কিছু উন্নয়নের ব্যাপার আছে সেগুলো মাননীয় সচিব আমাকে নিশ্চিন্ত নিশ্চিত করেছেন যে কমপ্লিট করা হয়ে যাবে এর মধ্যেই এবং বিসিবির বিষয়ে যেহেতু বিসিবি একটি অটোনমাস ফেডারেশন তো সিদ্ধান্ত তো আমরা দিতে পারবো না আমরা বিসিবি থেকে সাজেশন নিতে পারবো তাদেরকে সাজেশন দিতে পারব তো বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গ্যান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয় সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন কিন্তু বিসিপি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে তো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না আমরা সাজেস্ট করেছি যারা বিসিবি ডাইরেক্টরস আছেন তারা এই বিষয়ে লিগেলি কিভাবে আইসিসির লিগেল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কিভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কি না সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবে এবং এ বিষয়ে আমরা প্রসিজারটা চালু রাখবো তো এই তিনটি সিদ্ধান্ত হতে পেরেছি এবং সামনে আরো আজকে আমি সময় দিতে পারছি না কারণ আমাদের আপনার একজন প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠান আছেন তো আমরা আরো বিস্তারিত কথা বলবো আমি আবার এসে হয়তো আরো বিস্তারিত কিছু বিষয়ে সিদ্ধান্ত আমরা নিতে পারবো আপনাদের কোনো প্রশ্ন থাকে

আসলে আজকে সময় স্বল্পতার কারণে এবং নাই টি টোয়েন্টি বিশ্বকাপের কারণে বিসিবির সাথে আমরা আলোচনা করার সময় বা সুযোগ পেয়েছি ফেডারেশনগুলোর সাথে আমরা পর্যায়ক্রমে আলোচনার ভিত্তিতে এই বিষয়গুলোতে তাদেরকে সাজেশন দেওয়ার থাকে সাজেশন দেবো এবং অবশ্যই লিগেল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে কাজগুলো করতে হবে যেহেতু অটোনমাস প্রত্যেকটা বডি আমাদেরকে প্রসেস ফলো করতে হবে যে কোনো পরিবর্তন পরিবর্তনের ক্ষেত্রে পরিবর্তন আমরা অবশ্যই করার জন্য তাদেরকে সাজেস্ট করবো কিন্তু প্রসেসটা ফলো করাটা জরুরি

আমরা বিস্তারিত আপনাদের অবগতির জন্য জানাচ্ছি গত অর্থ আমাদের তেরোশো নয় কোটি টাকা বাজেট ছিল এবং সব যুব এবং ফ্রীরা মিলে এগারো কোটি টাকা বাইশ এগারো কোটি টাকা আছে

আমরা পুরো দেশকে ঢেলে সাজাতে চাই এবং সেটা আমরা আসলে ব্যক্তির জায়গা থেকে নয় যে একজন ব্যক্তিকে আমি পরিবর্তন করে দিলে আমার হয়ে গেল আমরা সিস্টেমটাকে ঢেলে সাজি আমরা আমার একটা সিস্টেম করে দিয়ে যেতে চাই

একটি রিফর্মেশনের দাবিতে আমরা সেই দায়িত্ব পালন করবো আমরা যতদিন দরকার ততদিনই থাকবো এই দায়িত্ব পালন করার জন্য আমাদের যারা আছেন আমাদের অন্তর্থীকালীন সরকারের কারোরই আসলে ক্ষমতার ক্ষমতা ধরে রাখার বা ক্ষমতায় থাকার অভিলাষটা নেই আপনারা দেখতে পারেন সেখানে শিক্ষক আছেন মানবাধিকার কর্মী আছেন আমরা ছাত্ররা আছি বোর্ডগুলোর ব্যাপারে বোর্ডগুলো যেহেতু অটোনমাস তো সেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে লিগেল ফ্রেমওয়ার্ক গুলো আরো ভালো করে স্টাডি করতে হবে তো আমরা আমি তো সেই সময়টা পাইনি আমি আজকে প্রথম এসেছি এবং আজকেও বেশিক্ষণ সময় দিতে পারছি না যদিও ইচ্ছা ছিল তো আমরা সেগুলো স্টাডি করব এবং এর মধ্যে একটা স্থায়ী সমাধান করার জন্য নেওয়ার মতো সুযোগ থাকে আমরা অবশ্যই যে কোনো ব্যক্তি পরিবর্তন নয় কিন্তু যদি তাই হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সম্প্রতি ঢাকা শহরের বেশ কয়েকটি কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপালদের কাছ থেকে হেডমাস্টারদের কাছ থেকে জোরপূর্বক

কিংবা কলেজের দায়িত্বশীল যাদের দায় আছে অনেকগুলো ঘটনায় আন্দোলন চলমান সময় তো সেই জন্য ক্ষোভের জায়গা থেকে অনেকে হয়তো করছেন আবার অনেকে হয়তো কোনো স্বার্থের জায়গা থেকে হয়তো করছেন আমরা সবার প্রতি অবশ্যই আইনগতভাবে যাতে সেটা করা হয় এবং প্রসেস ফলো করা হয় আমাদেরকে অবশ্যই প্রসেস ফলো করতে হবে যদি প্রসেস ফলো না করা হয় তাহলে এটা একটা কেও সিচুয়েশনের দিকে চলে যাবে আমি আজকের জন্য শেষ করতে চাই ধন্যবাদ ধন্যবাদ